মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার সদর ইউনিয়নে গওলা গ্রামে দাম্পত্য কোলাহলের জেরে স্বামী পেট্রোল দিয়ে স্ত্রীসহ তিনজনের শরীরে আগুন দিয়ে পালিয়ে যায়। 5 দিন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় স্ত্রী শারমিন আক্তার ও শ্যালক রুবেল হোসেনের মৃত্যু হয়েছে। আর শিরিন আক্তার হাসপাতালের আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মৃত্যুর প্রহর গুনতেছে। এ ঘটনায় অভিযুক্ত স্বামী আলী হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে।
তারাইলে বাউলা গ্রাম আইন না, তারপরে আগুন দাও।
যাতে বাংলাদেশে জানি এরকম।
ওর গোষ্ঠী সুদ্ধ পুড়ে হালাবো।
পাঠাই কইটা পাঠাই।
দুই হাতে ধরো চাচা, সোজা করে।
ভাই বোন মা আর ভাই পড়ছে।
আমার মা আমার ভাই।
মার ভাই তো।
আসার পর
মানে আমি তো বাড়িতে ছিলাম, বাড়িতে থেকে যে চিকরা চিকরি বাস ওদিকে, পরে এসে দেখি মানে আমার চাচি, আমার চাচাতো ভাই, চাচাতো বোন এরা সবাই আগুনে পুড়ে গেছে। তো তখন কী হয়েছে, তখন বললো শারমিনের জামাই শারমিনের আসলে পেট্রোল জ্বালে আগুন ধরে দিচ্ছে। ওদেরকে আমার চাচি আর চাচা তো ভাই বাঁচানোর জন্য গেছে, তাদের শরীরে পেট্রোল গেছে, পেট্রোল তাদের শরীরে পুড়ে গেছে। তখন তারা তাড়াতাড়ি আমরা তাড়াতাড়ি তাদেরকে কর্নেল মালেক মেডিকেল কলেজ হাসপাতাল পাঠাইছি, ওখান থেকে ঢাকায় পাঠিয়ে দিচ্ছি। কিন্তু ছেলেটাকে আমরা ধরতে পারিনি।
আচ্ছা, ওই মারা গেছে আজকে কে কে তাহলে?
মারা গেছে আমার স্বাস্থ্য ভাই রুবেল, আমার চাচাতো বোন শারমিন আক্তার।
তার মানে যে আগুনটা দিছিল তার স্ত্রী মারা গেছে এবং তার হচ্ছে চাচাতো শ্যালক মারা গেছে।
হ্যাঁ, শালা মারা গেছে।
এটা আপনারা জানলেন কখন যে মারা গেছে?
আমরা মিনিমাম একটার দিকে কনফার্ম হয়েছে এরা মারা গেছে।
একটার দিকে আপনারা কনফার্ম হয়েছেন যে মারা গেছে।
জি। তাদের পারিবারিক সম্পর্কটা তো আমি এতটুকু জানি না, ঠিক আছে, কি সম্পর্ক হয়েছে। এবং সেলিং ভাঙ্গা ঘরে ঢুকছে, সেলিং ভাঙ্গা ঘরে ঢুকে তারপর পেট্রোল আগুন ধরেছে।
সেটুকুই তো দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা কে দরকার? এই যে রুবেলের বাবা আসছে। থাক, উনি এখন কথা বলতে পারবো না।
ভাই, এই এখনকার আপডেট খবর ঢাকা মেডিকেলে এই মাত্র নিয়ে নিল ভাই, ওখানে মর্গে নিব, কাটবো টাটবো, ঠিক আছে, তারপরে ভাই কত দূর কখন ভাই আসবো জানি না।
তার মানে এরা হসপিটাল থেকে আসলো?
হ্যাঁ, এরা হাসপাতাল থেকে
এরা হাসপাতাল থেকে আইছেন এখন?
হ্যাঁ, হাসপাতাল।
হ্যাঁ, হসপিটাল থেকে আসছে।
আগুনে পুড়ে মারছে, আমরা ওরে চাই ও আগুনে পুড়ে মরুক, আমরা ওর কাছে আগুনে পুরাটাই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আগুন দিয়ে তিনজন মানুষকে সে পুরাইলো, দুইজন মানুষ আজকে মারা গেছে, এই আপনার তার কি বিচার চান?
হ্যাঁ, আমরা চাই যে হ্যাঁ রে আমরা আগুনে পুড়াতে চাই, আমাকে যখন পুরা দিচ্ছে ওরকম আমরা পুড়তে চাই। আমরা দশজন মানুষ বুঝুক যে মানুষের পুরলে যেন কেমন হয়, এই বিচারটা যেন আমরা চাই, সঠিক বিচার। এই বিচার যেন আর আমাকে মতন যে এরকম আর কোনো জনজনে জানি না হয়। আমরা বর্তমান যে সরকার আছে আমরা তার কাছে আমরা সঠিক বিচারটা চাই। আমার দুইটা, একটা বাঁচতে একটা বাঁচতে, আর আমার ভাবি এখন মৃত্যুর সাথে লড়াই করতেছে, আমরা এটার প্রতি বিচার চাই, এটা আমরা সঠিক বিচার চাই নতুন সরকারের কাছে।
এই যে এইদিকে না?
আমি শারমিনের বোন জামাই। তো গওলা একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। ওর হাজব্যান্ড, হ্যাঁ, পাশের দোকান থেকে, গ্রামের থেকে পেট্রোল নিয়ে আসে, আগুন দিয়ে পুড়িয়ে পলিয়ে চলে যায়। এবং কি তা ওনার শারমিনের চাচি এবং কি ওনার চাচাতো ভাই আর শারমিন সাত পাশাপাশি দুইজন মারা গেছে, আরেকজন মৃত্যুর শয্যায়। হ্যাঁ, তো আমি দৃষ্টান্তমূলক এই সরকারের কাছে আমি এর দৃষ্টান্ত সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি।
আচ্ছা, যে মারা গেছে সে আপনার শালী, আরেকটা হচ্ছে শ্যালক।
জি জি।
আগুনটা দিছে হচ্ছে আপনার শালীর যে স্বামী, সে কি ছিল তাদের মধ্যে সমস্যা, আগুন দিল কেন?
আরেকটা শালি হাজবেন্ড, শালি হাজবেন্ড। মানে ছেলেটা ভালো না, এর আগে অনেকবার মানে মারধর করতেছে এটা সেটা আগে থেকেই। হ্যাঁ, তো অনেক চেষ্টা করছে ও ভাত খাওয়ার জন্য। তারপরে এই তারিখে ও আসার মানে একদম পরিকল্পনা। তারপর ওর ইচ্ছা ছিল যে আমার কাছে এসে হয়তো ছেলেরে নিয়ে এসে মাপ টাপ চাপে উত্তম মাধ্যম লোক নিয়ে আসবে, আমি আবার ভাত খাবো, এরকম একটা ই ছিল। কিন্তু পেট্রোল পলিথিনে নিয়ে আসা, গওলা বাজার দোকান থেকে পলিথিনে পেট্রোল নিয়ে আসা এই ঘটনা ঘটিয়ে যায়।
আচ্ছা, এটা তো তাহলে দাম্পত্য কলহের কারণে। আমরা যে বিষয়টা শুনতে চাইছি, আপনার শালী নাকি আপনার যে তার যে হাজবেন্ড তাকে তালাক দিতে চাইছিল, অত্যাচার সহ্য করতে না পারে, এরকম কিছু কি?
হ্যাঁ, এরকম ও চাইছিল, কিন্তু এরকম ও মানে ওটা ভয় দেখানোর জন্য, ও যাতে মানে মানে লোকজন আইসা মানে যাতে ই করে নিয়ে খায়।
সহ্য হয়ে যায়।
হ্যাঁ, এরকম।
তাহলে আপনার শালীর উপরে সে অত্যাচার করতো, মারধর করতো,
জি জি। হ্যাঁ হ্যাঁ, মদ গাঁজা এরকম খাইতো, নেশাখোর বা এরকম ভালো না। হ্যাঁ, তো এরকম আইসা মানে এটা কয়েক বছর আগে থেকেই।
আপনারা এটা মিটানোর চেষ্টা করেন নাই মীমাংসা?
অনেকবারই করছি, কিন্তু ছেলের মেয়েটার একবার নিয়ে আসার জন্য পরিকল্পনা অনেক করছি, কিন্তু তারপরেও একটা ছেলে হয়েছে, ছেলেটার বয়স 9 বছর। ওই ছেলেটার জন্য মানে মানে আবার মায়ার টানে চলে যাইতো।
আচ্ছা, আগুন তো দিছিল পাশে, মানে আপনার চাচা শ্বশুরের বাড়িতে।
পাশের বাড়িতে। হ্যাঁ, ওই চাচা শ্বশুর মানে ওনার চাচি শাশুড়ি শারমিনকে ওই ঘরে পালানোর জন্য বলছে, পরে ওই ঘরে পালাইছে। পালানোর পর মানে ও পেট্রোল নিয়ে এই দিক দিয়ে খুঁজছে, খোঁজার পর ওই ঘরে যা মানে সিলিং ভাঙ্গা পরে নিচে মানে ই করে পেট্রোল ছিটিয়ে দেয়।
আচ্ছা, যখন আগুন দিল এটা হচ্ছে নেভাতে যে আরো দুইজন অগ্নিদগ্ধ হয়েছে, ও যে পালায় গেল তখন এটা এই গ্রামের কেউ দেখে নাই, খেয়াল করে?
হ্যাঁ, ও দুইজন বাঁচাতে যা গ্রামের কেউ অতটুকু অনুভব করে না, ও যখন ও গ্রাম ভিতরে আছে তখন ও বলছে যে আমার ওই বাড়িতে আগুন ধরছে, হ্যাঁ, আমি বাঁচাইতে পারি না, আপনারা বাঁচান, আগুনটা থামান। আমি বাঁচাইতে গিয়ে আমার শরীরে আগুন ধরছে।
ওই কথা বলে
এই কথা করে পালিয়ে গেছে। হ্যাঁ।
আর ছেলেটার নাম কি?
হাসান, বর্তমানে মির্জাপুর কুমুদিনী হসপিটালে পুলিশ হেফাজতে আছে, মানে ওখানে ভর্তি হয়েছে মিথ্যা কথা বলে যে আমার গ্যাস সিলিন্ডার।
আচ্ছা, সে যে আটক হয়েছে পুলিশ হেফাজতে, এটা আপনারা নিশ্চিত হলেন কি করে?
এটা মানে আমার মামা শ্বশুর প্লাস আমার সম্বন্ধী সাটুরিয়া থানা থেকে ফোর্স নিয়ে যাওয়ার পর ওখানে কনফার্ম করছে।
ঠিক আছে, না, ঠিক আছে, আর দরকার নেই।
শান্তি পাবো না, বুঝলেন নাই? আমরা গ্রামের মানুষ কেউ শান্তি পাবো না। তিনজন মাইরে একজন মরে তা না, ওর গোষ্ঠী শুদ্ধ পুরা ফেলাইবেন, এইভাবে এইভাবে মারবেন, ঠিক আছে? দেখেন তো বাড়ির অবস্থা, পরিস্থিতি দেখেন কি অবস্থা, গুলাট হয়ে গেছে গাইগুলা, জানেন কি অবস্থা হয়েছে দেখেন সবাই। হ্যাঁ, উপযুক্ত বিচার মানে একদম ভালোভাবে বিচার চাই, ভালোভাবে পেট্রোল ভাবে যেভাবে অ্যাসিড দিয়ে পেট্রোল দিয়ে পুড়ছে, এইভাবে ওরে পুড়ে ফেলাইবেন, ওইভাবে ওর গোষ্ঠী শুদ্ধ করবেন একদম ভালোভাবে। হ্যাঁ, সবাই জানি দেখে যেভাবে পুড়ছে ওরে এইভাবে।